শীতকাল পড়তে না পড়তে দেখবেন আমাদের অনেকের পা কম বেশি ফেটে গেছে। আর এই ফাটা আমরা এখন থেকে যদি ট্রিটমেন্ট না করি তাহলে দেখবেন এই ফাটা দিয়ে রক্ত পর্যন্ত পড়তে পারে। তা আমরা শরীরের যত্ন সবাই নিই, কিন্তু আমরা পায়ের যত্ন অনেকেই নিই না। কিন্তু পায়ের যত্নটা নেওয়াও আমাদের জরুরি, কেননা পা আমাদের শরীরের সবথেকে বেশি ভার বহন করে, আর এই পায়ের যত্ন আমরাই নিই না। তা আমরা যদি বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা একটা রেমেডি, ঘরোয়া রেমেডি বানিয়ে আমাদের পায়ের যত্ন করি, তাহলে দেখবেন আমাদের পাটা খুব সুন্দর থাকবে এবং ফাটবে না। তা সেরকমই একটা টিপস আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব।
যা আপনাদের পা ফাটা এক রাতেই চলে যাবে।
বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে এটা তৈরি করে নিয়ে আপনাদের পায়ের সৌন্দর্য বাড়াতে পারবেন বা পায়ের ফাটা গোড়ালি একেবারে ঠিক করে নিতে পারবেন একই রাতের মধ্যে। তাই সামান্য একটা পেঁয়াজ আর একটা লেবু দিয়ে আপনারা কিভাবে, আর তাতে কয়েকটি উপকরণ দিয়ে আপনারা কিভাবে পা ফাটা এক রাতের মধ্যে চিরতরে দূর করতে পারবেন সেটাই আমি আজকে দেখাবো। তা দেখুন, আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি। তা পেঁয়াজ আমাদের সবার বাড়িতে থাকে। তা আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। নিয়ে পেঁয়াজটা ছিলে আমি এখানে একটা গ্রাইন্ডার দিয়ে একটু গ্রাইন্ড করে নিয়েছি। তো এইভাবে একটু গ্রাইন্ড করে নিতে হবে। নিয়ে আমি একটা ছাঁকুনি দিয়ে কি করব, পেঁয়াজের যে রসটা আমি বার করে নেব। এভাবে পেঁয়াজের রসটা বার করে আমি এতে আর কিছু উপকরণ দিয়ে আমি অসাধারণ একটা ঘরোয়া রেমেডি আমি আজকে বানাবো। এটা আপনারা যদি বানান তা এক রাতের মধ্যে আপনারা ফল দেখতে পারবেন, একেবারে পা ফাটা চিরতরে দূর হয়ে যাবে। তা দেখুন, আমি যেভাবে করছি সেভাবেই করতে হবে। তো দেখুন, পেঁয়াজের রসটা আমি এখানে বার করে নিয়েছি। আর এতে আমি দিয়ে দেবো আর আধখানা লেবু। তা আমি যে লেবুটা নিয়েছিলাম, লেবুটা সাইজটা একটু বড় ছিল, তাই এখানে আমি আধখানা লেবু নিয়েছি। তা লেবুটা আমি পেঁয়াজের রসের সঙ্গে মিক্স করে দিয়েছি। তো দেখুন, ভালোভাবে মিক্স করে এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা আর কিছু উপকরণ। তা দেখুন, তা কলগেট আমাদের সবার বাড়িতে থাকে। তা এখানে আমি একটু কলগেট নেব। তা আমি সাদা কলগেটটাই নিয়েছি। তা দেখুন, কলগেট নিয়ে এই তিনটে উপকরণ ভালোভাবে একটু মিক্স করে নেব। নিয়ে এতে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আমাদের স্কিনের পক্ষে কতটা ভালো সেটা আমরা অনেকেই জানি। আর হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো এক চামচ চিনি। তা চিনি স্কিনের পক্ষেও খুব ভালো, এটা আমাদের স্ক্রাব হিসেবে কাজ করে। তো এই সামান্য কয়েকটি উপকরণ খুব ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। দেখুন, তো এইভাবে মিক্স করে আপনারা যদি আপনাদের পায়ের গোড়ালিতে বা যেখানে যেখানে ফাটা এখানে লাগাতে পারেন, তাহলে দেখবেন এক রাতের মধ্যে আপনাদের পায়ে উজ্জ্বলতা হবে, তা পায়ের ফাটাও একেবারে চলে যাবে। তা দেখুন, আমার রেমেডিটা বানানো হয়ে গেছে। এরপর আমি কী করব, আমি একটা লাল গামলা নিয়েছি। তা আপনাদের বাড়িতে যেমন গামলা আছে সেরকম নিতে পারেন। এরকম প্লাস্টিকের একটা পাত্র নিতে হবে।
তাতে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। তো উষ্ণ গরম জল দিয়ে তাতে আমি দিয়ে দেবো আধখানা লেবু। তো দেখুন, আধখানা লেবু আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দেবো এক মুঠো লবণ। তো দেখুন, দিয়ে আর জলটা একটু ঠিক করে নিতে হবে, যেন খুব গরম না হয়, আমাদের শরীরে সহ্য করতে পারবে সেরকম জল নিতে হবে। তারপর আমি দিয়ে দেবো একটা শ্যাম্পু। তো এখানে আমি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি, তা আপনারা চাইলে অন্য শ্যাম্পু নিতে পারেন। নিয়ে কয়েকটি উপকরণ ভালোভাবে একটু মিক্স করে আমি কি করব, আমার পাটা এভাবে পাটা ঢুকিয়ে ভেতরে আমি আধ ঘন্টা মতন এতে রেখে দেবো। এভাবে আধ ঘন্টা মতন রেখে দিতে হবে। তা আপনারা যখন বসে থাকা কোনো কাজ করবেন, যেমন টিভি দেখবেন বা মোবাইল ঘেঁটবেন, তখন এই কাজটা করবেন। তো দেখবেন একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে আর আপনাদের কোনো মালুম হবে না। তো এইভাবে কিছুক্ষণ রাখার পর আমি আধ ঘন্টা পরে ফিরে আসছি। তারপরে আমি কী করি আপনাদের দেখাচ্ছি। তো এভাবে করে দেখবেন আপনাদের পা ফাটা চিরতরে দূর হয়ে যাবে। কোনো টাকা পয়সা খরচ ছাড়া বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে আপনারা পা ফাটা ঠিক করতে পারবেন। তো দেখুন, আমার আধ ঘন্টা হয়ে গেছে। এরপরে আপনারা কি করবেন, বাড়িতে থাকা একটা খারাপ ব্রাশ নেবেন বা এরকম নেটের জালিও নিতে পারেন বা পা ঘষা যেগুলো হয় না সেগুলোও নিতে পারেন। নিয়ে এভাবে একটু দেখবেন আধ ঘন্টা পরে আপনাদের পায়ে যে মরা চামড়াগুলো একেবারে উসকে উসকে যাবে, তাই সেইগুলো একটু ঘষা দিলেই খুব সুন্দরভাবে উঠে যাবে। এরকম আমি এখানে একটা ব্রাশ নিয়ে করছি, তা আপনারা চাইলে আপনাদের পা ঘষা কোনো জিনিস থাকলে সেটা নিয়ে করবেন। তো এইভাবে ভালোভাবে একটু ঘষে নিতে হবে। নিলে দেখবেন পায়ের যে ময়লাগুলো খুব সুন্দরভাবে এই উপকরণটা দেওয়ার জন্য খুব সুন্দরভাবে উঠে যাবে। তো দেখুন, এটা আমি ঘষে ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখুন আমার ধোয়া হয়ে গেছে। এরপর আমি একটা কাপড় নিয়ে পাটা ভালোভাবে একটু মুছে নেব। তো দেখুন, ভালোভাবে মোছার পর দেখুন আমার পাটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি যে উপকরণটা মানে যে রেমেডিটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি পায়ে লাগাবো। তা দেখুন, এভাবে পায়ে লাগাতে হবে। যে হলুদ দিয়ে বা পেঁয়াজের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা ভালোভাবে এভাবে পায়ের যেখানে যেখানে ফাটা পায়ে পুরো পায়েও লাগাতে পারেন। এতে পায়ের চামড়াটাও মানে মোলায়েম বা পরিষ্কার হয়ে যাবে ময়লা থাকলে। দেখুন আমি কী যেভাবে লাগাচ্ছি, এভাবে ভালোভাবে একটু লাগিয়ে, আর যেহেতু এতে চিনি দেওয়া আছে তা পাটা আপনারা একটু
ভালো করে একটু ঘষে নেবেন, কেননা চিনি স্ক্রাবের কাজ করে, আর চিনিতে চামড়াও খুব ভালো পরিষ্কার হয়। তা দেখুন এভাবে ভালোভাবে পায়ে লাগিয়ে এটা আমি কিছুক্ষণ রেখে দেবো। এটা শুকিয়ে গেলে এটা রাতের বেলা করতে হবে।
দিনের বেলা করা যাবে না, তাই এটা রাতের বেলা করে এটা পায়ে ভালোভাবে লাগিয়ে আধ ঘন্টা মতো রেখে দিয়ে এটা আমি শুধু একটু ধুয়ে নেব। ধুয়ে তারপর আমি কি করব সেটাও আমি দেখাবো আপনাদের। তা দেখুন আমার প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। আর এই হলুদটা আপনাদের যদি পায়ে ফেটে রক্ত বার হয় তাহলেই রক্তটাই হলুদ দেওয়ার ক্ষেত্রে এটা আর রক্তটা বার হবে না। এরপর আমি ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা আমি স্রেফ শুধু ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি, কেননা এতে চিনি দেওয়া আছে, ওইভাবে রাখলে। তাই একটু শুধু ধুয়ে নিয়ে এতে আমি লাগাবো আর একটি উপকরণ। তা আমাদের সবার বাড়িতে ভেসলিন থাকে, তা ভেসলিন দিয়ে ভেসলিনের সঙ্গে আর 2-1 ফোঁটা লেবু মিশিয়ে আমি
লাগিয়ে রেখে দেবো পুরো রাতের জন্য। তো এভাবে যদি আপনারা পুরো রাত রেখে দিতে পারেন তাহলে দেখবেন আপনাদের এক রাতের মধ্যে পা ফাটা একেবারে গায়েব হয়ে যাবে। তা ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।